গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে তোমার শুক্রবার। শুক্রবার দুপুরবেলায়, দাঁড়াও,
ঠিক আছে।
শুক্রবার দুপুরবেলায় হ্যাচি দিয়ে শুরু করলাম, মানে সব কিছু সত্যি। আজকে হচ্ছে এই কি রে, আজকে চতুর্থী না দ্বিতীয়া?
চতুর্থী আজকে।
চতুর্থী, ও আজকে চতুর্থী। আজকে হচ্ছে আমাদের শুক্রবার নিরামিষ। তো রান্না হয়েছে এখানে ঝিঙে আলু পোস্ত, ঠিক আছে, দেখো। আর এখানে হচ্ছে গরমা গরম ভাত, যেটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলবো। হ্যাঁ, আর মনাদের জন্য একটু চিকেন আনা হয়েছে, নালে ওরা খাচ্ছে না, যাই হোক
আরে কোন মনাদের ব্যাপারে বলছো?
জানে সবাই এখন। সোনা আর সুন্দরী।
মনা।
আর হচ্ছে শুক্তো রান্না হয়েছে, আর কালকের আমডাল আছে। এই হচ্ছে তোমার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে আমার একটা মানে কি একটা মিনি সংসার আসছে ঘরে, ঠিক আছে, সংসারের ভিতর সংসার, ওরও একটা নিজস্ব সংসার, আর ও হচ্ছে সংসারের সদস্য, নতুন সদস্য। দেখি কত দিন, কত বছর, কত মাস টিকে, ঠিক আছে।
কি
তো চলো তোমরা আসলেই দেখতে পাবে। আর তোমরা তো জানোই কি আনছি পুজোর উপলক্ষে, আর একটা নতুন জিনিস ঘরে আসছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে বাজারের থেকে এনেছে দেখো ওল, ভেন্ডি, কি এটা চালতা, উচ্ছে,
শসা, পেঁয়াজ, টমেটো।
এই হচ্ছে আজকের বাজার ঘাট। তো চলো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাই। আবার কিছু যদি করি অবশ্যই শেয়ার করব। সকাল থেকে অনেক কিছু করা হয়েছে। আদিত্যর লুকটাও একটু চেঞ্জ করেছি,
এরকম মুখে।
যাই হোক দেখো দেখো ঘোরা, মুখটা ওদিকে ঘোরা, এদিকে ঘোরা। আদিত্যর কি ফ্রেঞ্চ কাট, ফ্রেঞ্চ কাট।
হ্যাঁ, ফ্রেঞ্চ কাট।
তো কেমন হয়েছে বলবে? আমি কি মাদার বারবার
মাথার, হ্যাঁ,
আমি করে দিই আমার ছেলের হেয়ার কাট, আর কি যেন এটা কি কি বলে, beard cut, hair cut, beard cut.
বিয়ার্ড কাট, beard.
যাই হোক চলো আবার আসছি।
বলো মা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। রাখ, লাঠিটা রাখ।
তো গাইজ আমাদের ফ্রিজ এখন প্রস্তুত হচ্ছে আমাদের ঘরে।
এইগুলো কি খুলে?
তো গাইজ আমাদের নতুন ফ্রিজ এসে গেছে। হ্যাঁ, এটা আমাদের ফ্রিজ। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রেফ্রিজারেটর।
ওগুলো দেখাস না, এইখানে দেখা।
না, ইয়ে দেখাচ্ছি।
আরে ওটিপি পাঠিয়েছে, একটু দেখেন।
টাকা ওটি।
মোবাইল নম্বর বলুন।
বন্ধুরা, এই যে ফ্রিজ এসে গেছে এখন।
কত বড়!
না না, অত বড় না, দুদিকে শোলা তোমার হাইটেরই নামিয়ে দিলেও তোমার।
এই হাইট তো হবে। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
এখন তো সাপোর্ট আছে।
হ্যাঁ, তো হচ্ছে এই চল, ওই দেখো।
কি ব্যাপার, কি ব্যাপার, বাইরে থাক ওদের সাথে।
বন্ধুরা, এ দেখো বাবা এনেছে রাত্রিবেলার ডিনার। আর ডিনার বলবো নাকি
ভেজ মাশরুম।
হ্যাঁ, ভেজ মাশরুম হ্যাঁ, সিঙ্গারা।
সবজি। আর হচ্ছে ভেজ।
বলতে গেলে veg dinner.
Veg fried rice.
Veg fried rice, paneer.
Focus নে, ফোকাস নে, ফ্রাইড রাইসটা। হ্যাঁ, আর ওই যে পনির ভাজা করেছে রিমি।
পনির ভাজা। আর এই যে সিঙ্গারা।
ঘরে। আর এই যে সিঙ্গারার চাটনি, সেই ভেজ দোকানের, ঠিক আছে? তো চলো, আমাদের রাত্রের ডিনারটা জমে যাবে, ঠিক আছে?
মাশরুম দেবো।